Assalamu alaikum. Welcome to the world of FC Mobile and this is DribbleXBD with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমি কথা বলবো যে আপনার স্ক্রিনে 113 রেটের যে কার্ডের আসল রহস্য, মানে এই রহস্যটা আপনারা সিম্পলি উদ্ঘাটন করব। তো চলো শুরু করা যাক। তো আমরা ফার্স্ট অফ অল আমাদের যে 113 রেটেড বেকহাম কার্ডটি নেওয়ার জন্য আপনাদের কি কি লাগে এবং কি কি করতে হবে সিম্পলি যদি আমরা ব্যাখ্যা করি, তো লক্ষ্য করবেন আমরা কিন্তু এখানে যে আমাদের হ্যাজার্ড টাস্ক আমরা সিম্পলি এখানে নিয়ে নিয়েছি। তো হ্যাজার্ড টাস্ক থেকে আমি ব্যাকবার্সে চলে যাব। তো আমি সিম্পলি এখানে ডিসাইনেশন নোন দিয়ে দিচ্ছি। তো ডিসাইনেশন নোন দেওয়ার পর আমাদের কিন্তু ব্যাকবার শো করছে। তো আমি সিম্পলি ব্যাকবার্সে ক্লিক করে দিচ্ছি। তো ব্যাকবার্সে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে লক্ষ্য করুন 87 OVR এর যে একটা বেকহাম কার্ড আছে, তো এটা কিন্তু আমি ক্লাইম করে নিয়েছি। তো এটা নেওয়ার জন্য আমাদের 500 যে ফুটিবাস টোকেন লাগে, তো এটা দিয়ে আমি নিয়ে নিয়েছি। তো সেকেন্ডলি যেটা লাগে সেটা হচ্ছে 108 OVR এর একটা বেকহাম কার্ড। তো সেটা এক্সচেঞ্জ করতে গেলে আমরা যদি দেখি আমাদের 87 রেটের একটা কার্ড লাগবে এবং কার্ভ ম্যাজিক লাগবে একটি এবং আমাদের ফুটিবার্স টোকেন লাগবে 300। তো আপনার 108 রেটের যেই সিএম কার্ডটি আছে বেকহামের, তো এটা আপনার এভাবেই ক্লাইম করে নিতে পারবেন। তো এটি ছিল আমাদের 108 OVR এর। তো 108 OVR এর আমাদের গেমে বর্তমানে কোনো মূল্য নেই। তো আমরা সিম্পলি যদি দেখি এখানে 110 OVR এর একটি বেকহাম কার্ড আছে। তো এটা যদি আমি সিম্পলি দেখি, তো এখানে এক্সচেঞ্জ করতে গেলে কি কি লাগে, এখানে আমাদের লাগে ফুটিবার শার্ট লাগে 50টি এবং কার্ভ ম্যাজিক লাগে 2টি এবং 108 OVR এর ফুটিভার্স বেকহাম লাগে একটি। মানে এর আগে যে আমরা 108 OVR এর যে বেকহাম কার্ডটি দেখেছি, যদি আপনারা সিম্পলি লক্ষ্য করুন একটু লোড নিচ্ছে। তো এভরিওয়ান, এখানে আমরা 108 OVR এর বেকহাম থেকে আমরা 110 OVR এর বেকহাম নিতে পারবো। তো ফাইনালি আমাদের যে 111 OVR এর যারা এটা নিতে চান, তো সেই জন্য আমরা এক্সচেঞ্জে চলে যাচ্ছি। তো এক্সচেঞ্জে গিয়ে আমাদের কি লাগে আমরা সিম্পলি দেখি। তো এখানে ফুটিভার শার্ট লাগে 300 এবং কার্ভ ম্যাজিক লাগে 3টি এবং 110 OVR এর ফুটিভার্স বেকহাম লাগবে। মানে এর আগের যে 110 OVR এর যেই ফুটিভার্স বেকহাম, তো এটা আপনারা সিম্পলি এখানে থেকে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো ফাইনালি আমরা লাস্ট যে বেকহাম কার্ডটি আছে, তো সেটি যদি আমরা সিম্পলি এক্সপ্লেইন করি যে আমাদের কি কি লাগে, তো একটু লক্ষ্য করুন, একটু লোড নিচ্ছে। তো ফাইনালি আমাদের 113 ওভিআরের যে বেকহাম কার্ড আছে, ফুটিভার্স বেকহাম কার্ড, তো এই কার্ডটি একটি বেস্ট কার্ড। আমি আগেও এই কার্ডের রিভিউ দেখেছি এবং গেম প্লে করেছি। এই কার্ডটি একটি বেস্ট কার্ড। তো গুলিটের মতো রুট গুলিটের মতো পারফরমেন্স দেয়। এই কার্ডটি আপনারা নিতে হলে আপনাদের যদি আমি সিম্পলি দেখাই যে আমাদের 111 ওভিআরের বেকহাম নেওয়ার পর এই কার্ডটি আপনাদের কি কি লাগবে, তো এই কার্ডটি নেওয়ার জন্য আপনাদের 1000 শার্ট লাগবে, যেটা আমি গোপন ইনফরমেশন নিয়ে আমি ডিসকর্ড সার্ভার থেকে পেয়েছি, যে ডিসকর্ড সার্ভার ইনফরমেশন লিক থেকে পেয়েছি। সেটি হচ্ছে আমাদের 113 ওভিআরের বেকহাম কার্ড নেওয়ার জন্য আমাদের ফুটিভার শার্ট লাগবে 1000টি এবং কার্ভ ম্যাজিক লাগবে। লক্ষ্য করুন এখানে আমাদের 4টি কার্ভ ম্যাজিক লাগবে। তো এই ছিল আমাদের 113 ওভিআরের কার্ড নেওয়ার জন্য আমাদের অ্যাবিলিটি, মানে আমাদের কি কি লাগবে। তো যারা 113 ওভিআরের বেকহাম কার্ড নিতে চান তাদের জন্য যে 100 মানে 1100 শার্ট একটু এক্সপেন্সিভ বটে, কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, কারণ 113 ওভিআরের বেকহাম কার্ডের আপনারা পারফরমেন্স ওভারঅল ভালোই পাবেন। তো আমার মতে যদি আমি রিকমেন্ডেড করি, এই 113 ওভিআরের যে কার্ডটি আছে, তো এটা একটু এক্সপেন্সিভ, তো সেই জন্য বলছি যে 113 ওভিআরের বেকহাম কার্ডটা আপনারা এড়িয়ে চলুন। তো এছাড়াও আপনাদের যে রুটগুলি তো 1500 ষাটের, তো আপনারা চাইলে নিতে পারেন। তো আমার মতে এটা না নেওয়া উচিত। এছাড়াও আমি যদি আর একটু বিস্তারিত বলি যে এটার পারফরমেন্স ওভারঅল ভালোই চলবে, তো এই জন্য বলছি আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের ব্যাকবার্স সম্পর্কিত এক্সপ্লেনেশন, মানে আপনারা কিভাবে 113 ওভিআরের ফাইনালি কার্ডটা নিতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো মনে রাখবে তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। দেখা হবে পরের এক্সাইটিং ভিডিওতে। তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।